সমস্যাগুলো দেখেন, এই যে আয়রনের পয়েন্ট মাত্র 3 পয়েন্ট, Iron level.
3 পয়েন্ট।
ওর সমস্যাগুলো হচ্ছে ও এখনো পর্যন্ত কথা বলে না, ও ঘুম কম, ও
না স্যার, ঘুম কম, কোনো নিয়মের ভিতর নাই।
হ্যাঁ ও অনেক বেশি মেজাজ খিটখিটে,
মেজাজ খিটখিটে, জিনিস ফেলে ছুঁড়ে ফেলে দেয় মন মতো না হলে।
আর হচ্ছে যে ও হচ্ছে যে আপনার মাটি খায়,
ময়লা মাটি পাক ময়লা পাক জুতা মুখে দিয়ে ফেলতেছে, খাটের রং দেখতেছে না, রংগুলা তুলে মুখে দিচ্ছে,
মানে যেটা তার খাওয়ার কথা না এগুলো।
ওইগুলা খাইতেছে, বাজে জিনিসগুলা।
আর আর যে জিনিসটা মনে করেন তার খাওয়া দরকার সেই খাবারটা খায়।
মোবাইল দেখে, ওইটা ইচ্ছা, কোনো ফল খায় না স্যার।
তো দেখেন বাচ্চার গ্রোথ হচ্ছে না, রক্ত শূন্যতা আছে, আয়রনের ঘাটতি আছে, এই যে হিমোগ্লোবিন কম, ভিটামিন ডি এর পরিমাণ কম, সবগুলো পরিমাণই কম, রক্ত শূন্যতা আছে, আয়রনের ঘাটতি, ভিটামিন ডি, তো সব কিছুর কারণে তো ওভারঅল গ্রোথ কমে যাবে এবং মানসিক বিকাশ পিছায় যাবে।
মা মানুষ
যেটা আমি বলছিলাম যে মানসিক বিকাশ মানে বলতে কথা বলাটা পিছায় যাবে, বুদ্ধি
কথা মা বাবা এগুলা ডাকতেছে না, মানে অদ্ভুত শব্দ করে এগুলা।
না, এগুলো সবগুলাই তো দেখেন আগে হচ্ছে যে যেগুলো ডেফিসিয়েন্সি আছে এগুলো পূরণ করতে হবে। এগুলো যদি পূরণ করা না হয় তাহলে তো শরীরে একটা সাম্য অবস্থা না আসলে, ব্যালেন্স না আসলে তো ওর এগুলা ঠিক হবে না। কথা বলছেন? আয়রন সমৃদ্ধ খাবার দিতে হবে, কলিজা খাওয়াবেন, মাংস খাওয়াবেন, তারপর যে সকল ফল কাটলে কালো হয় ওগুলো খাওয়াবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার।
এর মাঝখানে হচ্ছে আনারের রস, খেজুর এগুলো খাওয়াবেন, আর হচ্ছে মাংস পেস্ট করে মেস্ট করে পেস্ট করে এগুলো খাওয়াবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা স্যার।
আর ওষুধ তো দিচ্ছি। তাহলে এইগুলো ঘাটতি আছে, এই ঘাটতির কারণে বাচ্চা কিন্তু এখনো পর্যন্ত কথা বলা থেকে শুরু করে অন্য সবগুলো জায়গায় পিছিয়ে আছে আর হাবিজাবি খাচ্ছে।
পিছনে
এগুলো আস্তে আস্তে কাভার হবে, বুঝতে পারছেন?
বুঝছি স্যার।